আপনি দায়ী হয়ে যাবেন সন্তানকে কোরআন শিখার আল্লাহ রসুল বলেছেন মুমূর্ষ ব্যক্তির কাছে বসে কেউ যদি সুরাইয়াসিন পড়ে মহর্ষ ব্যক্তির মৃত্যুর আজাবকে আল্লাহ রব্বুল আলাবেন কমাইয়া দিবে কত ভালো হইতো যদি সন্তান শিখাতেন ওরা পাশাপাশি কানবে আর চিনলাবে আর রুহুটা চলে যাবে রুহির উবার আজাব হবে

আপনি কাঁদতে পারেন নিষেধ নাই কিন্তু পারবেন না আল্লাহর সিদ্ধান্তের ছেলে করেছে হুজুরের চোখ দিয়ে পানি পড়তেছিল ছিল সাহাবাই কিলাম বললেন ইয়া রসুলাল্লাহ আপনি না আমাদের কানতে মানা করছেন এখন আপনি নিজেই কানতেছেন রসুল্লাহ বললেন আমি তো কানতে মানা করি নেই চিল্লাইতে মানা করছি বিলাপ করতে মানা করছি বিলাপ করা যাবে না তো সন্তান এগুলো শিগান নাই আপনার আজাব আরো বাড়বে এখন আরেকটা চিন্তা করে লোকটা মারা গেল কবরে থা হয়েছে দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশ করে এই যে কুলখানি আর চল্লিশা বানের সারে আছে নাই কোন হাদিসে পাইছেন কত দেখি আমার কোথায় পাইলেন কুলখানি করা লাগবে চল্লিশা করা লাগবে হাদিসের কোন নির্দেশ নাই কোন অনুমতি নাই বরং দোয়া করবে দোয়া করবেন রসুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাতিয়া আর কিছুই নাই সেটা প্রত্যেক দিন করবেন তিন দিনের মাথার আর চল্লিশ দিনের মাথা করতে হবে আমি তো ওই জিনিস করবই না যাহা দিছে নাই যেখানে আল্লাহর অনুমোদন নাই যেখানে রসুলের অনুমোদন নাই আমি তা মানি না মানি না মানি না এটা নাম হচ্ছে এবার এটার নাম কি এবার